গাছ থেকে আম নামানোর প্রশাসনিক ক্যালেন্ডার চূড়ান্ত হলেও বাগান পরিচর্যায় ব্যস্ত বাগান মালিকরা। ১৫ মে Rajshahi, ২২ মে Naogaon এবং দ্রুতই Chapainawabganj এ বাণিজ্যিকভাবে শুরু হবে আম সংগ্রহ। প্রথমে গুটি এবং ১৫ দিন পর থেকে মিলবে পুষ্ট, পোক্ত, সুস্বাদু জাতের রসালো আম। বাগানগুলোতে এবছর পর্যাপ্ত আমের মুকুল আসলেও ফাল্গুনের বৃষ্টি আর টানা খরায় অর্ধেকই ঝরেছে গুটি পর্যায়ে। রোগবালাই, পোকামাকড়ে কম আক্রমণ এবং পরিমাণে কম হলেও আকারে আম বড় হওয়ায় লাভের আশা বাগান মালিকদের।
রোদের কারণে আম লুসা হয়ে যাচ্ছে, বোটা দুর্বল হয়ে পড়ে যাচ্ছে। যদি বৃষ্টি না হয় আমটা কি করে বাড়বে?
১৫০ গ্রাম যদি হয়ে যায়, এই আমটা আমরা স্প্রে করি। স্প্রে করার পরে এই ব্যাগিন যে সিস্টেমটা দেখছেন, এই ব্যাগিনটা আমরা করে ফেলি, বিভিন্ন পোকামাকড় থেকে এখান থেকে রক্ষা পায়।
সাইজটা ভালো আছে। এই সাইজ ভালো থাকার কারণে এবার আশা করা যাচ্ছে যে দামটা মোটামুটি ভালো পাওয়া যাবে।
আমের অবস্থা কিন্তু এখন অন্যান্য বছরের থেকে রোগ পোকামাকড় এই সমস্ত বালাইগুলো অনেকটা কম, যার জন্য ভালো পজিশনই আছে।
রপ্তানিকারকদের ভাষ্য, চীনসহ বেশ কয়েকটি দেশ আম আমদানিতে আগ্রহ দেখাচ্ছে, তবে কিছু প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলো দ্রুত দূর করতে পারলে ভালো হবে বৈশ্বিক বাণিজ্য।
বিদেশ থেকে যে আম নেবে এরকম কোনো টার্গেট এখন পর্যন্ত দেয়নি। যেহেতু দেশেও একটু অস্থিতিশীল অবস্থায়, এটা একটু গোছাতে হবে, সময় লাগছে। তারপরে শোনা যাচ্ছে বা ইনফরমেশান আসছে চীন আম নিবে।
কৃষি বিভাগ ও বাণিজ্য সংশ্লিষ্টরা বলছেন, এ মৌসুমে Rajshahi অঞ্চলে বিশেষ করে Rajshahi, Naogaon ও Chapainawabganj এ ১২,০০০ কোটি টাকার আম বাণিজ্য হবে।
আমটা যদি যেহেতু উৎপাদন Rajshahi তে হয়, যে পচনশীল দ্রব্য, এই পচনশীল দ্রব্যটাকে যদি Rajshahi তেই কন্টেন্ট করে যদি এখান থেকেই সরাসরি কার্টনজাত করে দেশের বাইরে পাঠানো হয়, তাহলে কিন্তু বৈদেশিক মুদ্রা গতবারের তুলনায় অনেক বেশি পাওয়া যাবে।
কৃষি বিভাগের তথ্য মতে Rajshahi তে এবার ১৯,৫০০, Naogaon য় ৩১,০০০ এবং Chapainawabganj এ ৩৭,৫০০ হেক্টর জমিতে আমবাগান রয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা Rajshahi তে ২,৬০,০০০, Naogaon য় ৩,৮০,০০০ ও Chapainawabganj এ ৩,৮৬,০০০ মেট্রিক টন। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.